আজকে খুব দীর্ঘ বক্তৃতা দেওয়ার জায়গা নেই, আগের কমরেডরা বলেছে, তারপরে আমিও ব্যক্তিগতভাবে একটু ঠিক নেই, আক্কেল দাঁত উঠেছে, ফলে ভালো করে কথা বলতে পারছি না। এখন আমাকে এক বন্ধু জিজ্ঞেস করছিল যে তোর এত বুড়ো বয়স হয়ে গেল, এত বড় হয়ে গেলি, এখনো তোর আক্কেলটা পুরো হলো না। আমরা বললাম আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার দেশের প্রধানমন্ত্রী চুল সাদা হয়ে গেল, ওদেরই এখন আক্কেল হয়নি, আমি তো বাচ্চা মেয়ে, আমার আর নতুন করে আক্কেল কি হবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী, যাদের ছবি আপনার বাঁদিকে, এই রাজ্যের নেতা এবং দেশের নেতা, যাদের দায়িত্ব দিয়েছিলাম আমরা পশ্চিমবঙ্গের ভারতের সাধারণ মানুষ আমাদের ভবিষ্যৎকে বাঁচিয়ে রাখার, আমরা দেখেছি বিগত 9.5 বছর ধরে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের জীবন নিয়ে ভবিষ্যৎ নিয়ে ওরা ছেলে খেলা করেছে। আজকে kolkata য় narendramodi এসেছে, সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করছেন, তিনি নাকি বারাসাতের ময়দান থেকে বলেছেন মহিলাদের কথা, মহিলাদের বাঁচাতে হবে, মহিলাদের সম্মানের কথা, sandeshkhali র কথা উনি বলেছেন। ভালো কথা, দেশের প্রধানমন্ত্রী মহিলাদের উপর নির্যাতন হবে, গণধর্ষণ হবে, তার বিরুদ্ধে কথা বলবেন, ভালো কথা। কিন্তু নরেন্দ্র মোদীকে প্রশ্ন আমরা করব, এই kolkata থেকে 1400 কিলোমিটার দূরে, ফ্লাইটে গেলে 2 ঘন্টার রাস্তা, এই উত্তর পূর্ব ভারতের মণিপুর যা বিগত কয়েক মাস ধরে জ্বলছে, নারীরা গণধর্ষিত হচ্ছেন, খুন হচ্ছেন, তাদের গণধর্ষণের ছবি সোশ্যাল মিডিয়ায় viral হচ্ছে। narendramodi পশ্চিমবঙ্গে আসতে পারেন, sandeshkhali দেখতে পারেন, মণিপুর নিয়ে একটা কথা বলেন না কেন? narendramodi sandeshkhali নিয়ে কথা বলতে পারেন, পশ্চিমবঙ্গে এসে মিটিং করতে পারেন, মণিপুরে যেতে পারেন না কেন? মণিপুরের মহিলারা মহিলা নন? মণিপুরের মহিলাদের সম্মান গুরুত্বপূর্ণ নয় নাকি? মণিপুরে bjp র সরকার, মণিপুরের bjp সরকারের সামনে গিয়ে তাদের বিরুদ্ধে কথা বললে, তাদের ল অ্যান্ড অর্ডারের বিরুদ্ধে কথা বললে সমস্যা হয়ে যাবে, তাই মণিপুরে যাওয়া যাবে না। bjp বিরোধী যা যা সরকার রয়েছে সেই রাজ্যে গিয়ে উনি বড় বড় কথা বলবেন। আমরা পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা বলছি, আমরা যদি sandeshkhali র বিরুদ্ধে রাস্তায় নেমে থাকি, আমরা যদি sandeshkhali র বিরুদ্ধে ওই জেলে যেতে যদি না ভয় পাই, তাহলে ওই হাথরাস উনাও যারা করলো, আইআইটি বিএইচইর মধ্যে যারা গণধর্ষণ করলো, তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা পিছপা হব না। নরেন্দ্র মোদীরা জেনে নিন, নরেন্দ্র মোদীরা জেনে নিন, কেন্দ্রীয় শিক্ষানীতির নামে আমাদের দেশ বেচার যে কাজ ওরা করছেন, এই পশ্চিমবঙ্গের ছাত্ররা সে কাজ হতে দেবে না। পশ্চিমবঙ্গে mamatabanerjee নরেন্দ্র মোদীর পথ অনুসরণ করে যে শিক্ষানীতি আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন, সেই শিক্ষানীতি আমরা মানব না। আমরা বলেছি, বহুদিন বলেছি, দিদি মোদির সেটিং এর কথা বহু মানুষ বিশ্বাস করেন। আজকে ওদের এক এমএলএ তিনি বলছেন যে সুদীপ বাবুর সঙ্গে নাকি bjp র সেটিং আছে, তাই উনি তৃণমূল ছেড়ে bjp তে চলে যাচ্ছেন। মানে अजीब चीज है ये तृणमूल, जितना भी कोशिश करो bjp के लिए प्यार इनका छुपता ही नहीं, कहीं ना कहीं से निकल जाता है। अजीब चीज है ये लोग, अजीब चीज है ये लोग। इनके अंदर का जो सेटिंग है, जब जब जरूरत पड़ता है किसी ना किसी को ये लोग बलि चढ़ा देते हैं। যখনই দরকার পড়ে ভাইপোকে বাঁচানোর, পিসিকে বাঁচানোর কাউকে না কাউকে একটা বলি দিয়ে দেন। আমরা বলছি পশ্চিমবঙ্গের বুকে, ভারতের বুকে এই সেটিং এর রাজনীতি আর চলবে না। আমরা চাই আমাদের অধিকারের কথা, আমাদের বেঁচে মরা, আমাদের বাঁচিয়ে রাখার কথা সোচ্চারে বলতে। আমরা চাই নয়া শিক্ষানীতি বাতিল করতে। আমরা চাই আমার স্কলারশিপগুলোকে ফেরত পেতে। আমরা চাই আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে গণতান্ত্রিক উপায় নির্বাচন করতে। আপনাকে পক্ষ নিতে হবে, কাদের সঙ্গে আপনারা থাকবেন আর কাদের সঙ্গে আপনারা থাকবেন না। আমরা দেখলাম কিছুদিন আগে অভিজিৎ বাবু বিচারক ছিলেন, শ্রদ্ধার মানুষ ছিলেন, বহু বেকার যুবক যুবতী তার দিকে তাকিয়েছিলেন। তারা ভাবতেন যে উনি বিচারকের আসনে বসে হয়তো এমন কিছু বিচার দেবেন যাতে পশ্চিমবঙ্গের বুকে দুর্নীতির রাজ শেষ হবে। যে লোকগুলো আমার ভবিষ্যৎ বিক্রি করে দিল টাকার বিনিময়ে, সেই লোকগুলোর বিচার হবে। আমরা দেখলাম সেই অভিজিৎ বাবুও এখন একটি দলের প্রতিনিধিত্ব করতে চান। উনি কিছুদিন আগে বলেছেন যে আমরা বামপন্থী রাজনীতি জয়েন করলাম না কেন? প্রথমত বামপন্থী রাজনীতি জয়েন করা যায় না, বামপন্থী রাজনীতি অর্জন করতে হয়। অভিজিৎ বাবুরা সে অর্জন করতে পারবেন না, সে আলাদা প্রশ্ন। অভিজিৎ বাবু বললেন যে আমি বামপন্থী রাজনীতি জয়েন করিনি কারণ আমি ধর্মে বিশ্বাস করি। বামপন্থীরা তো ধর্মে বিশ্বাস করে না। আচ্ছা, ধর্ম কি? ধর্ম মানে যে ধারণ করে। স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়ে গেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আপনি যদি মানুষের সেবা করেন, আপনি ধর্ম পালন করছেন। যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন তারা বুকে হাত দিয়ে বলুন, এই কোভিড দ্বিতীয় ওয়েভের সময় যখন বাড়ির ছেলেটা বাড়ির বাবার ঘরে ঢুকছিল না, বাবার কোভিড হয়েছে, আমি ঘরে ঢুকলে আমারও কোভিড হয়ে যাবে, বাড়ির লোক তার বাড়ির লোককে ছুঁয়ে দেখছিল না। এই লাল গেঞ্জি পরে আমরা ছাত্র যুবরা রেড ভলেন্টিয়ার হয়ে ওদের বাড়িতে পৌঁছে গেছি, পাজা গোলা করে কোভিড যাত্রীকে আমরা হাসপাতালে পৌঁছে দিয়েছি। এই কাজটা ধর্ম নয়? এই কোভিডের সময় যখন মানুষ খেতে পেয়ে না খেতে পেয়ে মারা যাচ্ছিলেন, শ্রমজীবী মানুষ, দিন আনি দিন খাই মানুষ, বিনা পয়সায় কোথাও কোথাও 10 টাকায় 20 টাকায় আমরা যারা শ্রমজীবী ক্যান্টিন চালালাম, নিরন্ন মানুষের মুখে যে মানুষ খাবার তুলে দিল, সেই মানুষ ধর্ম করেননি? পশ্চিমবঙ্গের বামপন্থীরা ধর্ম করা মানে এইটা বোঝেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। যে মানুষের এই ধর্ম করতে হবে তারা বামপন্থীদের সঙ্গে আসবেন। কিন্তু কারুর কাছে যদি ধর্ম করা মানে মনে হয় আমার পকেট ভরা, কারুর কাছে যদি ধর্ম করা মনে হয় আমার পোস্ট রিটায়ারমেন্ট প্ল্যান করা, তাহলে আপনাদের স্বাগত, আপনারা আমাদের দলে সামিল হতে পারবেন না, আপনারা সঠিক জায়গায় গেছেন। bjp ভেবেছে ওদের আগে একটা ওয়াশিং মেশিন ছিল, তৃণমূলের চোর ডাকাতগুলোকে bjp তে ঢোকাতো, ওয়াশিং মেশিন ঘোরাতো আর সাফ সুতরা bjp র নেতা বেরোতো। অনেকদিন ধরে ওয়াশিং মেশিন চলেছে, ওয়াশিং মেশিন একটু জং পড়ে গেছে, ওদের তাই একটা নতুন ওয়াশিং মেশিন চাই, তাই অভিজিৎ বাবুকে আমদানি করেছেন। এসেই দেখছেন না ক্লিন চিট দেওয়া শুরু করেছে। শুভেন্দু নাকি কাগজে মুড়ে টাকা নেয়নি, তাহলে কি নিয়েছে? প্রেমপত্র নিয়েছে, লাভ লেটার নিয়েছে।
Suvenduadhikari টাকা নেয়নি। যদি suvenduadhikari টাকা না নিয়ে থাকে তাহলে ববিও নেয়নি, তৃণমূলের নেতারাও নেয়নি। ওয়াশিং মেশিনের কাজ কেমন দেখুন, শুধু বিজেপির নেতাদের সাফ করছে না, তৃণমূল নেতাদের পর্যন্ত সাফ করে দিচ্ছে। আমরা বলছি ওয়াশিং মেশিন টেশিং অনেক আমরা দেখেছি। 2024-এর নির্বাচন হবে, ওয়াশিং মেশিন সহ পুরো পার্টিটাই বিসর্জনে যাবে। আমরা ছাত্র যুবরা ঢাকি নিয়ে আসবো। অভিজিৎ বাবু আপনি তৈরি থাকবেন। bjp তৃণমূল যারা করেন, চুরি ডাকাতি যারা করেন, আমার ভবিষ্যৎ যারা বিক্রি করেন তারা তৈরি থাকবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শেষ করব যেটা বলে, যখন আমাদের এই মিছিল হচ্ছিল, মিটিং হচ্ছিল, আমরা যখন আসছিলাম আমরা দেখছিলাম পুলিশ সাদা উর্দি পরা, সে কিছুতেই আমাদের মিছিলটাকে যেতে দেবে না, বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে, রাস্তা ছোট করে দিচ্ছে। কিছুক্ষণ পর দেখলাম তার 10 সেকেন্ড পর আমাদের কর্মীরা এই সাদা লাল ঝান্ডা নিয়ে রাস্তায় নেমে গেল। ওই গাড়ি টাড়ি ট্রাফিক টাফিক তারা নিজেরাই ঠিক করে দিল। kolkata পুলিশকে আমরা বলতে চাই, আমরা তৃণমূল ছাত্র পরিষদ নই, আমরা আপনার দেখানো পথে চলবো না, আমাদের রাস্তা আমরা নিজেরা তৈরি করে নেব। আপনাদের দায়িত্বে আপনাদের ভরসায় আমরা আন্দোলন করতে আসিনি। আমি যে কথা বলে শেষ করব, যখন এখানে মিটিং চলছিল বাদিকে দেখছিলাম kolkata ইউনিভার্সিটির স্টুডেন্ট কিনা তারা আমি জানি না, তৃণমূল ছাত্র পরিষদের পতাকা টতাকা নিয়ে এদিকে ঘোরাফেরা করছিল। ভালো কথা, পশ্চিমবঙ্গের বুকে রাজনীতি করবেন তা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাদের যদি মনে হয় এখানে ঝান্ডা নিয়ে ডান্ডা নিয়ে চোখ রাঙাবেন, গরম দেখাবেন এবং তাতে এখানে যারা বসে আছে তারা ভয় ডর পাবেন, আমরা বলছি এইসব করে তো বিশেষ লাভ নেই। যদি এতই মনের মধ্যে সাহস থাকে, যদি এতই শিরদাঁড়াতে জোর থাকে, তাহলে kolkata ইউনিভার্সিটির মধ্যে ডিবেট করে দেখান। ভারতের ছাত্র ফেডারেশন, বামপন্থী ছাত্রছাত্রীরা নয়া শিক্ষানীতি নিয়ে 5 মিনিট বলবে, আর তৃণমূল ছাত্র পরিষদের আপনারা নয়া শিক্ষানীতি নিয়ে 5 মিনিট বলবেন। আমরা দেখব কে কত ভালো বলতে পারে, কার কথায় কত যুক্তি থাকে। সাধারণ ছেলেমেয়েরা এসে ভোট দেবে, সাধারণ ছেলেমেয়েরা এসে ভোট দেবে। যদি এত দম থাকে, মনের মধ্যে এত সাহস থাকে, তাহলে kolkata ইউনিভার্সিটির মধ্যে নির্বাচন গণতান্ত্রিক উপায় করে দেখান। আমরা কথা দিয়ে গেলাম, kolkata ইউনিভার্সিটির সমস্ত ক্যাম্পাসে তৃণমূলের ঝান্ডা ধরার লোক আপনারা পাবেন না, তৃণমূলের ঝান্ডা বাঁধার লোক আপনারা পাবেন না। আগামী দিনে ক্যাম্পাসগুলোকে এই বাবা, দাদা, কাকা, জেঠু, তৃণমূল bjp মুক্ত করে ছাত্র সংসদের মধ্যে দিয়ে ছাত্রদের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি অঙ্গীকার নিয়ে, নয়া শিক্ষানীতি বাতিল করার দাবি অঙ্গীকার নিয়ে, কেন্দ্র সরকার থেকে bjp হটাও, দেশ বাঁচাও, এই কথা বলে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকালাব জিন্দাবাদ, আমাদের একতা জিন্দাবাদ।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.